আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। আমাদের এই দেশের জন্য যারা জীবন দিয়েছে আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ প্রত্যেককে যেন শাহাদতের উচ্চ মাকাম দান করে। এদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা আমরা যেন রক্ষা করতে পারি। এদেশের সকল মানুষকে যেন আল্লাহ ঐক্যবদ্ধভাবে দেশের পক্ষে কাজ করবার আল্লাহ তৌফিক যেন দান করে। এবং সেই সাথে পাঁচই আগস্ট সরকার পতনের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা নিহত হয়েছে, যারা জীবন দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকেও যেন শাহাদতের উচ্চ মাকাম দান করে। যারা অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন পায়গাম্বার আইয়ুবের মতো তাদের সুস্থ করে। প্রত্যেকটা শোকাহত পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করে। সবাই বলি আমিন। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে গতানুগতানুগভাবে যেভাবে ওই শহীদ মিনারে গিয়ে ফুল দেয়া হয়, তারপরে শহীদ মিনারে গিয়ে সেলুট দেয়া হয়, নম নম করা হয়, আমরা এগুলি করব না। এদেশের জন্য যারা জীবন দিয়ে গিয়েছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে হাত উঠাবো। কার কাছে বলেন? ওই শহীদ মিনারের কাছে গিয়ে ফুল দিয়ে নম নম করার চেয়ে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, কয়েকবার দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে যদি শহীদদের জন্য হাত উঠানো হয়, ওটার চেয়ে এটার দাম কম না বেশি? এদেশ স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিয়েছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, দরুদ ইব্রাহিম কয়েকবার পড়ব। পারবো না ইনশাআল্লাহ? আমরা আল্লাহর কাছে দোয়া করব আমাদের এই দেশের জন্য যারা জীবন দিয়ে গিয়েছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেককে শহীদ হিসাবে কবুল করো, শাহাদতের উচ্চ মাকাম দান করো। যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এ দেশ পেয়েছি, আমরা তাদের ভুলিনি, আমরা ভুলবো না। আমরা আমাদের অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামী অলরেডি ঘোষণা দিয়েছে, এর আগে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এই দেশে যেভাবে পালিত হয়েছে তার চেয়ে ভালো করে ষোলোই ডিসেম্বর এই বিজয় দিবস পালিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা মসজিদে মসজিদে শহীদদের জন্য ইমাম যারা আছেন দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর এই দেশের জন্য, দেশের আঠারো কোটি মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সকল ষড়যন্ত্রের হাত থেকে, দেশি ষড়যন্ত্র বলেন বিদেশি ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ যেন এ দেশকে হেফাজত করে, এদেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ বাঁচিয়ে দেয়, বলেন আমিন। কারণ আমরা দেখতে পাচ্ছি এই দেশ নিয়ে সিনিমিনি শুরু হয়েছে। ভারত বসে নেই, সে যেভাবেই হোক সবল দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে।
সে যেন সফল হতে না পারে। এই জন্য আমাদের আল্লাহর কাছে দোয়া ছাড়া আর করার কিছু করার কিছু এদেশের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীতে তার সরকারে যারা আছে প্রত্যেককে যেন আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষের পক্ষে কবুল করে। এদেশের প্রশাসনকে যেন আল্লাহ এদেশের জন্যে, এদেশের মানুষের জন্য অমর বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বাধীন একটা রাষ্ট্র পেয়েছি। এখন এর স্বাধীনতা ধরে রাখা এদেশের আঠারো কোটি মানুষের জন্য কি ফরজ? বলেন, এই দেশ নিয়ে, দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কেউ যেন হস্তক্ষেপ চালাতে না পারে। যারা যেখান থেকে এদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্যে অপপ্রচেষ্টা চালাবে, যারা যেখান থেকে যেই হয় না কেন, আমরা জবাব দেবার জন্য রেডি আছি তো? আপনারা ইদানিং দেখছেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে একেবারে ডিসেম্বরের পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত ভারত কিন্তু বসে নেই। বলেন না কেন? হাসিনা পালালেও কিন্তু তার কাজকাম কিন্তু বসে নেই, ওখান থেকে কলকবজা নড়ছে। বলেন না কেন? আমরা দেখতে পাচ্ছি ভারতে কত কিছু হয়ে যাচ্ছে, ভারত ওগুলো নিয়ে কোনো কথা বলে না। বিশেষ করে কিছু গণমাধ্যম আছে, যেমন রিপাবলিক বাংলা, আরো কিছু গণমাধ্যম আছে যাদের প্রতিদিনের রিপোর্ট হচ্ছে বাংলাদেশকে নিয়ে। বলেন না কেন? তারা বিশ্বের মানচিত্রে, বিশ্বের দরবারে বাংলাদেশকে কালার করতে চায়। আমরা কি এটা দিতে পারি? এ দেশ নিয়ে যারা সিনিমিনি খেলতে চায়, এ দেশের তারা শত্রু। বলেন না কেন? সে যেই হোক, তার রাজনীতি করার অধিকার নেই। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি, এটা আমাদের ধরে রাখতে হবে না? এর স্বাধীনতা যারাই হরণ করার চেষ্টা করবে, সে যেই হোক, পায়ের জুতো খুলবেন আর পিটাবেন। বলেন, আমরা এদেশের আঠারো কোটি মানুষ যদি সক্ষমভাবে মোকাবিলা করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ বিশ্বের দরবারে একটা রোল মডেল হিসাবে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আজ ভারত অনেকভাবে অনেক কথা বলেছে, এখন দেখেছে আ বাংলাদেশি ছাড়া আমরা অচল। বলেন না কেন? অন্যান্য দেশগুলি যদি ভারতকে ছাড়া চলতে পারে, বাংলাদেশ কি ভারতকে ছাড়া চলতে পারে না? চলতে যে পারে, বাংলাদেশ এখন দেখাচ্ছে। স্বৈরাচারী হাসিনা বলছিল সে নাকি এদেশের ষোলো কোটি মানুষরে খাওয়ায়, ওনাকে আমাদের খাওয়ায়, ওনাকে আমাদের রিজিক দেয়।
তো ও যে আজ তিন চার মাস হলো পালিয়ে আছে, এতদিন তো আমাদের না খেয়ে মরে যাবার কথা না, বলেন না কেন? এর আগে আমরা শুনেছি ওই মহিলা নাকি আমাদের খাওয়ায়। আরে ভাই, ও তো তিন চার মাস হলো পালিয়ে আছে, আত্মগোপনে আছে, কোথায় আছে ও ভালো জানে আর ওর আল্লাহ ভালো জানে, বলেন না কেন? তাহলে এই তিন চার মাসে আমাদের না খেয়ে মরে যাবার কথা না? বাংলাদেশের কয়টা মানুষ মরে গিয়েছে আমারে বলেন? ভয়েস অব আমেরিকার রিপোর্ট, স্বৈরাচারী হাসিনার আমলে দেশের মানুষ যতটুকুন না স্বাচ্ছন্দ্যে নীরব নিরাপত্তা বোধ করছিল, আরাম এসে খাবার সুযোগ না পাচ্ছিল, তার চেয়ে ও পালিয়ে যাবার পর থেকে রিল্যাক্সে মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারছে। ভয়েস অব আমেরিকার রিপোর্ট, দেড় দশক ওরা ক্ষমতায় থাকতে গিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুরা যেভাবে জীবন যাপন করেছে তার চেয়ে একশোতে একশো বর্তমান সরকারের অধীনে এই রাষ্ট্রে এদেশের মানুষের কাছে তারা একেবারে নিরাপদে জীবন যাপন করছে। অথচ পার্শ্ববর্তী দেশ, ওর সম্পর্ক নাকি আমাদের স্বামী স্ত্রী। আসলে বাস্তব কথা কি, স্ত্রী চলে গেলে তো স্বামীর মাথা ঠিক থাকে না, বলেন না কেন? আমরা এতদিন জানতাম যে বাংলাদেশ আর ভারত কি স্বামী স্ত্রী। ও মোদির কাছে যখন স্ত্রী চলে গিয়েছে মোদির মাথা ঠিক আছে, বলেন না কেন? কারণ ওরা তো হাসিনাকে এতদিন বউ হিসাবে ব্যবহার করে দেশের সবকিছু লুটতরাজ করে ফেলেছে। আর কিছুদিন যদি রাখতে পাইতো তাহলে এদেশ এদেশ ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত। কি মহিলার মহিলা, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। মোদির সাথে কখনো হাত মিলায়, কখনো বুক মিলায়, মাথা খারাপ হয়ে গেছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে গতানুগতিক গতানুগত গতানুগত গতানুগভাবে যেভাবে ওই শহীদ মিনারে গিয়ে ফুল দেয়া হয়, তারপরে শহীদ মিনারে গিয়ে সেলুট দেয়া হয়, নম নম করা হয়, আমরা এগুলি করব না। এদেশের জন্য যারা জীবন দিয়ে গিয়েছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে হাত উঠাবো। কার কাছে বলেন? ওই শহীদ মিনারের কাছে গিয়ে ফুল দিয়ে নম নম করার চেয়ে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, কয়েকবার দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহর কাছে যদি শহীদদের জন্য হাত উঠানো হয়, ওটার চেয়ে এটা দামি না দামি না? ওটার চেয়ে এটার দাম কম না বেশি? এদেশ স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিয়েছে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, দরুদ ইব্রাহিম কয়েকবার পড়ব। পারবো না ইনশাআল্লাহ?
আমরা আল্লাহর কাছে দোয়া করব আমাদের এই দেশের জন্য যারা জীবন দিয়ে গিয়েছে, আল্লাহ তুমি তাদের প্রত্যেককে শহীদ হিসাবে কবুল করো, শাহাদতের উচ্চ মাকাম দান করো। যাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এ দেশ পেয়েছি, আমরা তাদের ভুলিনি, আমরা ভুলবো না। আমরা আমাদের অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামী অলরেডি ঘোষণা দিয়েছে, এর আগে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এই দেশে যেভাবে পালিত হয়েছে তার চেয়ে ভালো করে ষোলোই ডিসেম্বর এই বিজয় দিবস পালিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা মসজিদে মসজিদে শহীদদের জন্য ইমাম যারা আছেন দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর এই দেশের জন্য, দেশের আঠারো কোটি মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সকল ষড়যন্ত্রের হাত থেকে, দেশি ষড়যন্ত্র বলেন বিদেশি ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ যেন এ দেশকে হেফাজত করে, এদেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ বাঁচিয়ে দেয়, বলেন আমিন। কারণ আমরা দেখতে পাচ্ছি এই দেশ নিয়ে সিনিমিনি শুরু হয়েছে। ভারত বসে নেই, সে যেভাবেই হোক সবল দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে, সে যেন সফল হতে না পারে। এই জন্য আমাদের আল্লাহর কাছে দোয়া ছাড়া আর করার কিছু করার কিছু এদেশের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা মণ্ডলীতে তার সরকারে যারা আছে প্রত্যেককে যেন আল্লাহ তাআলা এদেশের আঠারো কোটি মানুষের পক্ষে কবুল করে, এদেশের প্রশাসনকে যেন আল্লাহ এদেশের জন্যে এদেশের মানুষের জন্য অমর বানিয়ে দেন। সবাই বলেন আমিন।